গত কয়েকদিন ধরে অবৈধ তৎসময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী সন্তানরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এদেশের মানুষ ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেছে। এদেশের মানুষ দরিয়ে কয়টা দানে কয়টা চাল গত দুই দিন তাদেরকে তা বুঝিয়ে দিয়েছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই এলাকা সকল দিক থেকে নিরাপদ এলাকা, ব্যবসায়ীরা ব্যবসা করবে, আমরা সবাই মিলিয়ে ব্যবসায়ীদেরকে পাহারা দিব। যারা আমাদের সুন্দর এই দেশকে যারা অস্থিতিশীল সৃষ্টি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে, যারা তাদের অসৎ উদ্দেশ্য যারা হাসিল করতে চায়, তাদের বিরুদ্ধে এদেশের আঠারো কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ। অন্যতম সদস্য শাহজাহানপুর থানার সংগ্রামী আমির মৌলানা শরীফুল ইসলাম, উপস্থিত থানার নেতৃবৃন্দ, একান্ত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন গত কয়েকদিন ধরে অবৈধ তৎসময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আওয়ামী সন্তানরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এদেশের মানুষ ঘৃণা ভরে তা প্রত্যাখ্যান করেছে। এদেশের মানুষ দরিয়ে কয়টা দানে কয়টা চাল গত দুই দিন তাদেরকে তা বুঝিয়ে দিয়েছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই এলাকা সকল দিক থেকে নিরাপদ এলাকা, ব্যবসায়ীরা ব্যবসা করবে, আমরা সবাই মিলিয়ে ব্যবসায়ীদেরকে পাহারা দিব। যারা আমাদের সুন্দর এই দেশকে যারা অস্থিতিশীল সৃষ্টি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে, যারা তাদের অসৎ উদ্দেশ্য যারা হাসিল করতে চায়, তাদের বিরুদ্ধে এদেশের আঠারো কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ। আজকের জুলাইয়ের যোদ্ধারা ঐক্যবদ্ধ। আজকে তারা মনে করেছে দুই একটা ককটেল ফুটিয়ে কিংবা তারা এদিক এদিক থেকে চুরের মতো দুই একটা মিছিল করে তারা তাদের এই অসৎ উদ্দেশ্য বাস্তবায়ন করবে। কিন্তু এদেশের মানুষ শুধু সতর্ক নয়, আজকে তাদেরকে প্রতিবন্ধক হয়ে তাদেরকে গ্রেফতার করার জন্য, আইনের হাতে তুলে দেওয়ার জন্য এদেশের মানুষ আজকে প্রস্তুতি গ্রহণ করেছে। সম্মানিত উপস্থিতি, আজকের প্রতিবাদে আজকে আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে।